দর্শক একটু দেখুন, এক হাজার টাকা দামের চিংড়ি। দর্শক এই যে দেখেন,
ওই মিয়া চিংড়ি ভালো করে দেন।
এই যে দেখেন,
পাঁচ কেজি করে পরে কথা না, মাছ লাগবো টাকা মাছের মাছ টাকা দেন না, টাকার দিকে তাকাইতেছি রে তো
কেজি নাই কে ওজন ছাড়া।
ইলিশ কত হইলো? ছয় হাজার ছয়শো না? আজকে দাম কেমন?
আজকে দাম একটু কমে আজকে।
আজকে একটু কমই না ভাই? প্রতিদিন যে ভাই এই যে মাছগুলা বিক্রি করেন, এই নদীর নদীর করে দেন নাকি চাষির করে দেন? তাই নেই, সব নদীর। মূলত এই কারণেই আমি বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত থাকতে বলি আপনাদের। মানে বাজারের শেষে দেন কি পরিমাণ মাছ চলে আসছে। কি ভাই, ভাই কেমন মানে আট হাজার ছয়শো টাকা ভাই কেমন হয়েছে মাছ? দাম বেশি হয়ে গেছে না আজকে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে চলে আসছি মৈনট ঘাটে। আর মৈনট ঘাটে বর্তমানে বিপুল পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। পদ্মার ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতল মাছ, বেলে চিংড়ি, ঘাওড়া সহ বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাচ্ছে। তো যারা বর্তমানে আসতে চাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন মাছ কেনার জন্য। তবে যারাই আসবেন এখানে আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন এবং ব্যাপারীর সাথে পাল্লা দিয়ে মাছ কিনতে যাবেন না। ব্যাপারী যখন মাছটা কিনবে তার থেকে একশো টাকা বেশি দিয়ে মাছটা আপনি নিতে পারেন, কারণ আপনারা যদি ডাকেন তাহলে কিন্তু ব্যাপারীও ডাকতে থাকে, মাছের দাম কিন্তু আকাশচুম্বী হয়ে যায়। যেমন আজকের ভিডিওতে তেমনই একটা অংশ আপনারা দেখতে পাবেন যে গরুর দামে কিন্তু ইলিশ মাছ বিক্রি হলো। তো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনাদের ভালো একটি ধারণা হয়ে যাবে। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক।
ছত্রিশশো চোদ্দ টাকা, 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 ছত্রিশশো টাকা। কতক্ষণ? কত? ষোলো টাকা, ষোলোশো সতেরো টাকা, সতেরোশো আঠারো টাকা, উনিশশো টাকা, দুই হাজার একশো টাকা, বাইশশো টাকা, তেরোশো টাকা, তেরোশো চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশ টাকা, চব্বিশশো চব্বিশ টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো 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 পঁচিশশো টাকা।
ভাই কি আইছে ভাই?
এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, বারো হাজার, বারো হাজার ডবল, বারো হাজার, বারো হাজার পাঁচশো, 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 তেরো হাজার, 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 তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো ডবল, চোদ্দ হাজার, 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 চোদ্দ হাজার।
তিনটা ইলিশ চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
না, ওটা এক কেজি হবো।
তিনটা ইলিশ আনুমানিক তিন কেজির মতো হবে।
বারোশো গ্রাম করে দুইটা আর এক কেজি হচ্ছে একটা।
আয় কত হয়েছে? আয় কত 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 আয় কত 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 আয় কত হয়েছে?
ওরে বাইরে বাইরে কি ভাই আশি পাইলে না? এই কত কইছেন?
আয় কত? এদিকে আয়, এদিকে আয়। সামনে সামনে সামনে। কত কত? ওই তিন হাজার টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, চোদ্দশো, চার হাজার টাকা, চার হাজার একশো টাকা, একচল্লিশশো, একচল্লিশ টাকা, একচল্লিশশো, একচল্লিশ টাকা, একচল্লিশশো, একচল্লিশ টাকা, একচল্লিশ, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশশো, আর ঠিক মাছ টাকা খোলা কিনা?
একচল্লিশশো টাকা উঠেছে।
আর পাঁচশো টাকা, ছয় হাজার টাকা, কত? ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশ, সাতচল্লিশশো বল, আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, উনপঞ্চাশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, একশো কম আছে, যান একশো কম আছে আজকে।
ব্যাপার না,
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, দুইশো টাকা, পাঁচ দুইশো, পাঁচ দুইশো টাকা, পাঁচ দুইশো, পাঁচ দুইশো টাকা, পাঁচ দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, আর পাঁচ হাজার দুইশো, দুইশো টাকা, আর পাঁচ হাজার দুই তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচ চারশো, পাঁচ চারশো টাকা, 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 পাঁচ চারশো, আর পাঁচশো টাকা, পাঁচ হাজার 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 পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো, এই বলছি, এই পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো, ছয়শো টাকা, পাঁচ ছয়শো, পাঁচ ছয়শো টাকা, পাঁচ ছয়শো, পাঁচ ছয়শো টাকা, পাঁচ ছয়শো, ছয়শো, পাঁচ ছয়শো টাকা, পাঁচ ছয়শো টাকা, পাঁচ ছয়শো, পাঁচ ছয়শো টাকা, পাঁচ ছয়শো, আর পাঁচ ছয়শো টাকা, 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 আর পাঁচ ছয়শো টাকা।
আজকে একশো কম আছে না? পাঁচ হাজার পাঁচশো উঠেছে। মাছ হবে চার কেজির মতো। পাঁচ হাজার ছয়শো টাকায় বিট পড়ে গেছে। তাজা পাঙ্গাস।
আয় কত গান, আয় কত গান, আয় বেগানে কত গেছেন? আয় কত গান?
এই ভাই
কত? দশ হাজার পাঁচশো টাকা, এগারো হাজার, এগারো হাজার একা, এগারো হাজার, এক হাজার একা, এগারো হাজার, এক হাজার একা, এগারো হাজার, এক হাজার একা, এগারো হাজার, এগারো হাজার একা, এগারো হাজার, এগারো হাজার একা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা, প্যাকেট দাও রুহুল কাকা, বারো হাজার টাকা, বারো হাজার, বারো হাজার টাকা, তেরো হাজার, তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো আনাল ডাক, বারো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার টাকা, তেরো হাজার, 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 তেরো হাজার টাকা, পাইলে যাও।
পাঁচশো হয়ে গেল বারো হাজার পাঁচশো
তেরো হাজার, তেরো হাজার টাকা, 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 পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার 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 পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো ফাইনাল,
না তেরো হাজার পাঁচশো
তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার ডবল, চোদ্দ হাজার ডবল, চোদ্দ টাকা, চোদ্দ হাজার ডবল হয়েছে, চোদ্দ হাজার ডবল হয়েছে, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার ডবল হয়েছে, চোদ্দ হাজার ডবল, চোদ্দ হাজার টাকা, চোদ্দশো, চোদ্দ হাজার টাকা আপনি আপনি পাবেন, চোদ্দ হাজার টাকা, চোদ্দ টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা ডবল, চোদ্দ হাজার ডবল, চোদ্দ হাজার ডবল, দাম ভেঙে নেন, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা, দাম ভাঙেন, দাম ভাঙেন, চোদ্দ হাজার টাকা, চোদ্দশো, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা ডবল এসে দাম ভাঙেন, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, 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 চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা, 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 পনেরো হাজার টাকা আছে, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো।
পাঁচশো কইছে, আপনি কইছেন তেরো হাজার তেরো হাজার মাস আর আপনি আপনি কথা কে মাছ আমরা মাইনে দিছে, আপনি কথা কে এই পাকনামি করে দেখ খারাপ লাগে। ঠিক আছে তো আপনি হেন দেন না কে মাছ আমরা দিবেন আপনি দেন না কে কি ডবল ডবল নাই দিয়ে দেন রে, আমরা দিয়েছি দাম আমরা দিয়েছি রে, আমরা এটা দিছি, আমি আর এই মাইনে গেছি দিছি রে, আবার কথা কষ্ট দিছি রে, এনে তারা না বললো তার মাইনে গেছে না তোরা মাছ সুদা লাগবো না, খালি পাকনা আমি সুদাও, আমি কই মাছ দিয়ে নে অর্ধেক নেও মাছ দাও সব সব মাছ নেও না কেন নেও না না তুমি নেও
শোনেন সামনে আইন, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো। রাখেন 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 রাখেন, দুজন থাকবেন।
হ্যাঁ, দুইজনে নিয়ে গেছে,
কেন নিবো? আগে করে লন, টাকা দিতে
তোর আব্বাই
দুইজনে ভাগ করে
হইবো।
নিবো।
না, টাকা দেন আগে, টাকা দেন।
পদ্মার পাঙ্গাস কত হলো ভাই?
মাছ তো এই মাঝখানে ধরেন তো, মাছ এটা লাগাই না।
চোদ্দ হাজার পাঁচশো।
ওই না ওই জায়গাটা জায়গাটা জায়গা
ভাব দেখে মনে হয় বড়
না
হবে ইলিশ দর্শক।
এখনই নিলাম উঠবে দর্শক।
আনুরকা
সতেরো সতেরো চৌত্রিশ।
কত কা আনুরকা?
চৌত্রিশশো।
কত কা?
বিয়াল্লিশশো। ভালো কিনে
দুইশো কম, দুইশো কম, দুইশো কম আগে কই নই, এইবার গুলো করা পারবি না।
চার সাতশো দুশো কম।
পাঁচশো টাকা, পাঁচচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয় আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার চারশো, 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 ছয় হাজার ছয়শো, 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 ছয় হাজার ছয়শো,
সাতচল্লিশশো দুইশো,
ছয় হাজার ছয়শো টাকায় পদ্মার ফ্রেশ ইলিশ
চারশো। চারশো না আলু
মাছটি পেয়েছে গোপাল চাচা,
কত
যাবে রোহিতপুর,
পনেরোশো টাকা,
কেরানীগঞ্জ যাবে।
সতেরোশো, সতেরো টাকা, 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 আঠারো টাকা, আঠারোশো, টাকা, আঠারোশো, উনিশশো, টাকা, উনিশশো, টাকা, উনিশশো, টাকা, উনিশশো, টাকা, উনিশশো, টাকা, উনিশশো।
ছয় হাজার ছয়শো,
হারান ভাই, এখন খারাপ থাকা বলতে
বাইরে নাই ভাই। চাষের ইলিশ,
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, সাঁত্রিশশো, চার হাজার বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, হয় পাঁচচল্লিশ টাকা, ছয়চল্লিশশো, একটা টাকা নাই, হয় ছয়চল্লিশ টাকা, ডগ সব ডগ, ছয়চল্লিশ একটা টাকা নাই, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ টাকা, ছয়চল্লিশশো, সাতচল্লিশ টাকা, সাতচল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো বল, আটচল্লিশ টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, উনপঞ্চাশ, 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 ডগ কত উনপঞ্চাশ ধরেন দাদা, না ধরেন উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশ,
চাঁদপুরের ইলিশ,
আমার
উনপঞ্চাশ, উনপঞ্চাশ ফাঁকা কেরা, উনপঞ্চাশ তিনজন, উনপঞ্চাশ, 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 উনপঞ্চাশ উনপঞ্চাশ পাকা হাজার কেরা উনপঞ্চাশ তিনজন উনপঞ্চাশ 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 পাকা উনপঞ্চাশ কে পাকা উনপঞ্চাশ পাকা উনপঞ্চাশ পাকা পাঁচচল্লিশ বল পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো টাকা পাঁচচল্লিশশো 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 টাকা পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ টাকা পাকা পাঁচচল্লিশ পাকা পাঁচচল্লিশ পাকা পাঁচচল্লিশ পাকা পাঁচচল্লিশ পাকা পাঁচচল্লিশ
পাঁচচল্লিশশো টাকা। দর্শক, এই মাছগুলা হচ্ছে আপনার দূরে চাঁদপুরের মাছ। তো এখানে দেখা গেছে যে তার হলো মাছ কেনা মাছ, তার কিন্তু মাছ ধরা মাছ না। এই মাছ থেকে যদি লাভ হয় তাহলে কিন্তু তিনি বিক্রি করবে, ঠিক আছে, না হলে নিজে নিজেই ডাকতে থাকবে।
হাজার আই যে গেল পাকা টাকা হাজার টাকা হাজার টাকা হাজার আই যে গেল হাজার পঞ্চাশ পাকা টাকা হাজার পঞ্চাশ আই যে গেল হাজার পঞ্চাশ পাকা টাকা হাজার পঞ্চাশ আই যে গেল পাকা টাকা হাজার পঞ্চাশ হাজার পঞ্চাশ আই যে গেল পাকা টাকা এগারোশো টাকা এগারোশো টাকা এগারোশো আই যে গেল পাকা এগারোশো আই যে গেল পাকা এগারোশো আই জীবন পালন গেলি কোথায় রে পাকা এগারোশো টাকা এগারোশো আই যে গেল পাকা এগারোশো আই যে গেল পাকা এগারোশো টাকা আই যে গেল পাকা এগারোশো এগারো পঞ্চাশ পাকা পাকা এগারো পঞ্চাশ পাকা এগারো পঞ্চাশ সামনে আগে পাকা এগারো পঞ্চাশ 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 সামনে পাকা এগারো পঞ্চাশ পাকা বারোশো পাকা বারোশো পাকা বারোশো পাকা বারোশো পাকা বারোশো পাকা বারো পঞ্চাশ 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 আয় পাকা টাকা বারো পঞ্চাশ আয় পাকা বারো পঞ্চাশ আয় পাকা তেরোশো আয় পাকা তেরোশো আয় পাকা তেরোশো আয় পাকা টাকা তেরোশো আয় পাকা তেরোশো আয় পাকা তেরোশো আয় পাকা টাকা তেরোশো আয় পাকা তেরোশো আয় পাকা তেরোশো আয় পাকা টাকা তেরোশো আয় পাকা চোদ্দশো আয় পাকা তেরোশো কি রাখো চোদ্দশো জোরে বাতে পাকা চোদ্দশো পাকা পাকা চোদ্দশো পাকা চোদ্দশো পাকা চোদ্দশো পাকা চোদ্দশো পাকা চোদ্দশো পাকা চোদ্দশো আয় পাকা চোদ্দ পঞ্চাশ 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 পাকা পনেরোশো পাকা
কইলে ভাই জোরে কইন ভাই, কইলাম তো চোদ্দশো, জোরে কইন আস্তে বলুন।
আরে এত লাখ লাখ কি দিয়ে দেন
পনেরোশো পাকা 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 পনেরোশো আয় পাকা টাকা পনেরোশো আয় পাকা পনেরোশো আয় পাকা পনেরোশো আয় পাকা পনেরোশো আয় পাকা পনেরোশো আপনি নেন
টাকা পনেরোশো টাকায় পেয়ে গেল।
ছাব্বিশশো ছাব্বিশ টাকা ছাব্বিশশো ছাব্বিশ টাকা, আটশো টাকা, আঠাশশো, তিন হাজার, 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 তিন হাজার। পরে খোলা পাল্টা একবার দিয়ে মেশিন। তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
তিন হাজার টাকায় ভিড় পড়ে গেছে। এই যে পরান ভাই পাইছে বোয়ালটা। আজকের জন্য এটাই বড়, আজকের জন্য এটাই বড়। আজকে অনেক কাস্টমার আসছে, তবে মাছ এরকমটা নেই। এই যে এই যে এটা তিন হাজার দিয়ে কিনে নিল এরা, ঢাকা থেকে আসছে হয়তো। এটা কি বিক্রি হয়ে গেল এখান থেকে আবার না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে আবার বিক্রি হয়ে গেল।
সেটা বেশি বল।
ও আট হাজার।
আর কত গাছ কত? পনেরোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো, আঠারোশো, একুশশো, বাইশশো টাকা,
কতবারটা করে মাছ
না না, এটা তো অত বড় হয় না, এটা ক্যামেরা
বাইশশো বাইশশো, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকা,
মোবাইল দেওয়া হয় এত বড়।
আমি টার্গেট দেখলাম হাজার তারিখ যাবো, উপর তারা গেল
চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো,
কি বোয়ালটা
না। এই দূরা
চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশ,
চব্বিশশো টাকা না? তেইশশো, একশো টাকা কম।
একটা চব্বিশশো আর একটা তেইশশো।
ভাই গাঙ্গের অবস্থা কেমন, নদীর অবস্থা কেমন?
নদীর অবস্থা তেমন ভালো না।
তেমন ভালো না না?
এর এক ধাইসা কত কে বসানো কত?
ঝড় বৃষ্টির মধ্যে মাছ একটু কম না?
হ্যাঁ,
ভাই ইলিশ কি সামনে ধরা পড়বো আরো নাকি?
হ্যাঁ, ইলিশ সামনে ধরা পড়বো, ইলিশ
ইলিশ সামনে আরো বেশি ধরা পড়বো, ইলিশ সামনে ধরা পড়বো।
সামনে
ইলিশ সামনে ধরা পড়বো।
হ্যাঁ, না
পুরা সিজন আসে নাই না?
না, এখনো পুরা সিজন নাই।
এনতে পুরা সিজন আহে নাই।
এখন যা পাই এক কেজি আর দেড় কেজি এর দাম বেশি হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, আর কিছুদিন পরে না ভাই?
হ্যাঁ, কিছুদিন পরে।
তো আমরা তো অনেকে ভাবতেছি যে এখনই মনে হয় সিজন
না না, এখন কোনো সিজন নাই, এখন হলো পুরা গাড়ির সিজন।
ভাই। আচ্ছা আচ্ছা, আজকে কত কত বিক্রি করলেন ভাই?
আজকে বেচলাম হলো আপনার আটত্রিশশো টাকা, বাকি হলাম দুইজন।
কয়জন বাকি কয়জন? আচ্ছা আচ্ছা, যাই মাশাল্লাহ, তাও চলে মোটামুটি।
শ্বশুর জামাই বাকি।
হ্যাঁ।